সত্যি কি আত্মা হয়? আর যদি হয়েই থাকে, তাহলে কি জীবিত থাকাকালীন যেই জিনিসের প্রতি তাদের ঘৃণা জন্মায়, সেই ঘৃণা কি মৃত্যুর পরেও থেকে যায়? আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র Bhoutik Studio তে, যেখানে ভয়েরা এসে কথা বলে। আমি যেই ঘটনাটা আপনাদের পাঠাচ্ছি, এটা অ্যাকচুয়ালি আমার সঙ্গে ঘটা কোনো সত্যি ঘটনা নয়। ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক দিদির কাছ থেকে। ঘটনাটা আমার সেই দিদি তার ননদের কাছে শুনেছিল। আমি যদিও এখন কলকাতাতেই থাকি, কিন্তু আমার গ্রামের বাড়ি হাওড়ার দেউলপুরে। বেশ কিছুদিন আগে আমি আমার মাসির মেয়ের বিয়েতে দেউলপুরে গিয়েছিলাম। যথারীতি আরও অনেকেই উপস্থিত ছিল সেখানে। বিয়ে বাড়ি বলে কথা। রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই আড্ডা দিতে বসেছি। কথায় কথায় ভূতের টপিক চলে আসতে আমার সেই দিদি বলল, শোনো, আমি একটা ঘটনা শোনাই তোমাদের। এটা আমার ননদের সঙ্গে ঘটেছিল। দিদির ননদ দিদিকে যেইভাবে ঘটনাটা বলেছিল, দিদিও ঠিক সেইভাবেই আমাদের ঘটনাটা বলেছিল। আর আমিও চেষ্টা করছি ঠিক একইভাবে লেখার। যেহেতু ঘটনাটা অনেকদিন আগে আমি শুনেছি, তাই সবটা আমার পরিষ্কারভাবে মনে নেই, তবুও চেষ্টা করছি। দিদির ননদ ঘটনাটা এইভাবে শুরু করেছিল। তখনও আমার বিয়ে হয়নি। বিজয়কৃষ্ণা গার্লস কলেজ থেকে পাশ করার পরে আমি যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে ভর্তি হয়ে গেলাম, তখন প্রথম দিকটায় ট্রেনে দিনকাদিন যাওয়া আসা করলেও পরে যখন দেখলাম এইভাবে রোজ ট্রেনে করে যাওয়া আসা করা সম্ভব নয় আমার পক্ষে, তখন আমার বাবা এক প্রকার বাধ্য হয়েই বললেন আমি যেন হোস্টেলে উঠে যাই। কিন্তু হোস্টেলে উঠব বললেই তো আর ওঠা যায় না। তাছাড়া এই সময় হোস্টেলের আর কোনো সিট যে আমি পাবো না সেটা আমি খুব ভালো করে জানি। তাহলে উপায়? কয়েকটা গার্লস মেসের খোঁজ পেলেও দূরত্ব সেই কুড়ি মিনিটের পথ। কয়েকটা দিন খোঁজ খবর চালানোর পরে হঠাৎ আমার একটা বান্ধবী আমাকে বলল, একটা বাড়ি আছে এই কাছেই, কিন্তু সমস্যা হলো তোকে একা রান্না করে খেতে হবে।
আর তাছাড়া অনেকদিন বাড়িটাতে কেউ না থাকার কারণে বুঝতেই তো পারছিস একটু পরিষ্কার করতে হবে আর কি। আমার অবশ্য সেসব কিছুতে অসুবিধে ছিল না, তাই আমার সেই বান্ধবীর সঙ্গে বাড়িটা দেখতে গেলাম। গিয়ে দেখলাম বাড়িটা বেশ ভালোই, দোতলা বাড়ি। বাড়িতে যে কেউ থাকে না কথাটা পুরোপুরি ঠিক নয়। নিচের তলায় ভাড়াটিয়া রয়েছে, ফাঁকা রয়েছে কেবল দোতলার তিনটে ঘর। আমি একলা মানুষ, আমি তিনটে রুম নিয়ে কি করব? তাই জন্য বাড়িওয়ালার সঙ্গে কথা বলে যে কোনো একটা রুমে থাকবো বলেই আমি ঠিক করলাম। যদিও এমনটা বললাম, কিন্তু বাড়িওয়ালা ভদ্রলোক আমাকে অবাক করে দিয়ে তিনটে ঘরের চাবি দিয়ে বললেন, তোমার যেই ঘরটা ভালো লাগে তুমি সেখানেই থাকো। লোকটার কথায় বেশ যুক্তি রয়েছে, কারণ যেহেতু ঘরগুলোতে অনেক দিন ধরে কেউ থাকে না, তাই জন্য দেখে শুনে নেওয়াটা অত্যন্ত জরুরি। আধা মরচে ধরা তালাগুলো খুলে যা বুঝলাম তাতে একটু নয়, এই ঘর পরিষ্কার করতে আমার পুরো একটা দিনই পার হয়ে যাবে। তবে একটা সুবিধা এই যে আমাকে থাকার জন্য আসবাবপত্র যেমন খাট, চেয়ার, টেবিল এইসব কিছুই আনতে হবে না। এই সব কিছু আগে থেকেই ঘরেতে রয়েছে। যদিও সেগুলোকে ব্যবহারের উপযোগী করতে বেশ খাটাখাটনি করতে হবে, কিন্তু কাজ চলে যাবে। কিন্তু আমাকে সব থেকে বেশি অবাক করল একটা বিষয়, আর সেটা হলো ঘরের জায়গায় জায়গায় এত চুল কেন থাকবে? প্রথম দিকটায় ভেবেছিলাম মাকড়সার ঝুল হবে হয়তো, বন্ধ ঘর বলে কথা। কিন্তু না, পরে আমি যখন ভালো করে দেখলাম, দেখে বুঝলাম ঝুল নয়, বরং চুলের ওপরে ঝুল জমে মোটা ধুলোর আস্তরণ পড়ে গেছে, আর তাতেই লম্বা লম্বা চুলগুলোকে মাকড়সার ঝুল বলে আমি ভুল করেছিলাম। যদিও আমি এত কিছুই ভাবিনি সেই সময়, কিন্তু খটকা লাগলো নিচের তলার ভাড়াটিয়াদের আচরণে। কেমন করে একটা তাকাচ্ছিল আমার দিকে, কিন্তু মুখে কোনো কথা বলল না। কয়েকদিনের মধ্যেই দোতলার একটা রুমে এসে উঠে পড়লাম আমি। বলতেই হচ্ছে যে রুমটা পরিষ্কার করতে আমাকে খুব বেগ পেতে হয়েছিল। আবিষ্কার করেছিলাম অনেক অনেক চুল, যার কোনো কারণ আমি খুঁজে পাইনি। ঘরের এখানে ওখানে নোংরা তো ছিলই, আর সেই সঙ্গে এখানে ওখানে গোছা গোছা চুলের স্তূপ।
আর সেটা দেখে বোঝা যাচ্ছিল যে চুলগুলো কোনো একটা মেয়ের নয়, কেননা একটা মেয়ের মাথায় এত চুল কখনোই থাকতে পারে না। প্রথম দিকটায় তেমন কোনো সমস্যা হয়নি আমার, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই আবারও সেই একই ঘটনা। একদিন সকালবেলায় আমি ইউনিভার্সিটিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎই টেবিলের উপরে অনেকগুলো চুল পড়ে থাকতে দেখে বেশ অবাক হলাম আমি। পরে ভাবলাম কালকে রাতে যেহেতু মাথা আঁচড়েছি তাই হয়তো চুলগুলো আমারই হবে। কিন্তু টেনশনে পড়ে গেলাম একটা কথা ভেবে, হঠাৎ এত চুল পড়া শুরু হলো কেন আমার? কই আগে তো কখনো এমনটা হতো না আমার সঙ্গে। এরও কয়েকদিন পরে বাথরুমেও সেই একই অবস্থা, ফ্লোরে বেশ খানিকটা চুল পড়ে রয়েছে। চিন্তাটা এবার বাড়ল। ভাবলাম ডাক্তার দেখাবো। দেখালাম, ওষুধও খেলাম। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে আমার মাথা থেকে কখনো তো আমি চুল পড়তে দেখিনি, আর বুঝতেও পারিনি যে আমারই মাথা থেকে চুলগুলো পড়ছে। চিরুনিতেও কোনো চুল কখনো পাইনি। তাহলে ঘরের এখানে ওখানে চুল আসলো কিভাবে? এরপর আরও বেশ কিছুদিন কাটল। রাতের বেলায় পড়া শেষ করে খেতে গিয়ে খানিকটা চমকে উঠলাম। দেখলাম মাছের ঝোলের উপরে ভেসে রয়েছে এক গোছা চুল। দেখে মনে হচ্ছিল কেউ যেন তার মাথার চুলের একটা গোছা কাঁচি দিয়ে কেটে তরকারির উপরে ফেলে রেখেছে। ঘটনাটা ঠিক কি সেটা আমি বুঝতে পারলাম না। এখন কি খাবো? এইসব দেখে সেই খাবার খেতে আমার রুচিতে বাঁধল। ঘড়িতে দেখলাম সাড়ে নটা। যাক, ভালোই হলো, হোটেল থেকে খাবার আনা যাবে তাহলে। কিন্তু সমস্যা হলো এত রাতে একা একা বাইরে যাব কিভাবে? এদিকে না গেলেও চলবে না। অবশেষে বেরিয়ে পড়লাম। চারপাশটা কেমন যেন অদ্ভুত রকমের লাগতে শুরু করলো। এত তাড়াতাড়ি দোকানপাট তো বন্ধ হয় না, তাছাড়া লোকজনও তো নেই বাইরে। তবে কি ঘড়ি দেখতে ভুল করলাম? ভাগ্য ভালো হোটেল খোলা ছিল, যদিও কাস্টমার নেই। আমি গিয়ে খাবারের অর্ডার করতেই প্যাক করে দিল। বাড়ি ফিরে এসে খেতে বসবো, ঠিক একই ঘটনা। ভাবলাম গিয়ে নালিশ করে আসি, কিন্তু তখনই চোখ পড়ে গেল ঘড়ির কাঁটার দিকে।
সময় রাত আড়াইটা। তবে কি ঘড়ি নষ্ট হয়ে গেল? মোবাইল হাতে নিয়েও একই ঘটনা দেখলাম, আড়াইটা বাজে, অথচ একটু আগেই দেখলাম সাড়ে নটা। ঘটনাটা কেমন হলো? আরও আশ্চর্য হলাম তখন যখন পরের দিন সকালবেলায় হোটেলে গিয়ে নালিশ করতেই তারা বলল, ম্যাডাম আমাদের হোটেল তো দশটায় বন্ধ হয়ে যায়। এইবার প্রশ্ন হলো, আমি গত রাতে খাবার নিলাম কিভাবে? এই ঘটনার পর থেকেই শুরু হলো আসল ঘটনা। এতদিন নিজের মাথার চুল উঠত না, এখন সেটাও শুরু হলো। গোছা গোছা চুল উঠে আসতে লাগলো চিরুনিতে। একটা সময় এমন মনে হলো যে আমি ভয়ে মাথায় চিরুনি পর্যন্ত লাগাতাম না, কিন্তু তাতেও তো সমস্যার সমাধান হলো না। পুরো ঘরময় ভরে উঠল আমার মাথার চুলে। বিছানাতে চুল, মেঝেতে চুল, বাথরুমে, টয়লেটে, এমনকি খাবারেতেও। দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই আমার লম্বা আর ঘন চুল উঠে গিয়ে একেবারেই পাতলা হতে শুরু করল। চিকিৎসা যে করিনি তা নয়, করেছি, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। একটা সময় এমন পরিস্থিতি হলো যে মাথার দিকে তাকালে চুলের চাইতে ত্বক দেখা যেতে লাগলো। কিন্তু হঠাৎ এমনটা কেন ঘটল আমি বুঝতে পারলাম না। ডাক্তারও কোনো সমস্যা ধরতে পারল না। এইদিকে আমার অবস্থা দিন দিন খারাপ হয়ে যেতে লাগলো। রান্নাবান্না করা বন্ধ করে দিলাম। প্রথম দিকটায় হোটেল থেকে খাবার নিয়ে আসতাম, কিন্তু সেই একই অবস্থা, চুল, অথচ সেই একই খাবার আমি সেখানে বসে খুলে দেখলে সব ঠিকঠাক থাকে। কয়েক মাস এমন ঘটনা দেখতে দেখতে বিষয়টা খানিকটা অভ্যেসে পরিণত হলো। খাবারে চুল থাকলেও সেটা ফেলে দিয়ে খাওয়া শুরু করলাম। এইদিকে বাড়িতে গিয়ে সবাইকে বলতে তারা বলল, ও কিছু না, শহরের জলে এমনটা হয়, চুল উঠে যায়। সেটা তো আমিও জানি, কখনো কখনো জলের জন্য এমনটা হয়, কিন্তু তাই বলে এতটা? যেই চুল ছিল আমার অহংকার, আজ কি না সেটাই আমাকে লুকাতে হচ্ছে।
বান্ধবীরা হেসে হেসে বলা শুরু করল, ঠিক কোনো ছেলের বদ নজর লেগেছে। ওরাও হাসত, পাশাপাশি আমিও হাসতাম ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা খুঁতখুঁত লেগেই থাকত। একদিন রাতের ঘটনা, আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম মাথায় একটা টান পড়ছে। মনে হলো কেউ একজন আমার চুলগুলো ধরে টানছে। আমি ধর্মড়িয়ে উঠে বসলাম। না, কিছুই নেই। ভাবলাম হয়তো ঘুমের মধ্যেই আমার কিছু চুল বালিশের নিচে চলে গিয়েছিল, এমনটা তো হয়েই থাকে। আবার ঘুমিয়ে পড়লাম। আবারও সেই একই ঘটনা, চুলে টান পড়ছে। বালিশের নিচে চুল গেলে এমনটা তো হয় না। মনে হলো কেউ যেন চুলগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে। আবার উঠে বসলাম। দেখলাম বালিশের পাশেই অনেকগুলো চুল পড়ে রয়েছে। শুধু তাই নয়, মাথাটাও কেমন যেন চিনচিন করছে। এইবার একটু ভয় পেলাম আমি। একে তো ওপরতলায় কেউ থাকে না, তাছাড়া নিচতলার ভাড়াটিয়াদের সঙ্গে খুব একটা ভালো পরিচয় নেই যে রাতের বেলায় ডাকলে তারা উঠে এসে দেখবে। পরিচয় হয়নি এর পেছনে প্রধান যে কারণ সেটা হলো ভাষা, যা আমি বুঝতে পারিনি। আর তাছাড়াও দিনের বেশিরভাগ সময় আমি বাড়িতেই থাকতাম না। সকালবেলায় উঠে আমি ইউনিভার্সিটি চলে যেতাম, ফিরতাম সেই বিকেলবেলা। কোনো কোনো দিন টিউশনি থাকতো, তাই খুব একটা আলাপ করা হয়নি, টুকটাক কথা বলা যাকে বলে আর কি। এত রাতে বিপদে পড়লে উদ্ধার করতে ছুটে আসবে তেমনটা নয়। সেই রাতটা সেইভাবেই কেটে গেল। ঘটনার মোড় ঘুরল কয়েকদিন পর। হঠাৎই আমার রুমের কাঠের চেয়ারটা ভেঙে যাওয়ায় পাশের ঘরের তালা খুলে সেইখানকার একটা চেয়ার এই ঘরে নিয়ে আসার জন্য আমি গিয়ে দেখলাম ঘরের একটা কোণে একটা বাক্স পড়ে রয়েছে, কাগজের বাক্স। সেখানে ঠিক কি রয়েছে সেটা আমি দেখার জন্য বাক্সটা খুলতেই আমার চোখ কপালে উঠে গেল।
জিনিসগুলো যে একটা মেয়ের, সেটা দেখেই খুব ভালোভাবে বুঝতে পারছিলাম। জিনিসগুলোর মধ্যে হেয়ার স্ট্রেটনার, কার্লার, চিরুনি, hair dryer, shampoo, conditioner, hair serum, hair mask, বিভিন্ন ধরনের তেল, যেগুলো আমরা সাধারণত চুল পড়া থেকে বাঁচানোর জন্য ব্যবহার করি, যেগুলোর কিছু ব্যবহার করা হয়েছে, আবার অনেকগুলো তখনও একেবারে নতুন। এগুলো কার? উত্তরটা বাক্সের ভেতরেই পেলাম। খুব সম্ভবত জিনিসটা পার্সেল আকারেই পাঠানো হয়েছিল, আর পাঠানো হয়েছিল কেয়া বড়াল নামের একটা মেয়েকে। এইবার প্রশ্ন হলো, কে এই মেয়েটি? জিনিসগুলো আবার আগের মতো রেখে ঘর থেকে চেয়ার নিয়ে নিজের ঘরে ফিরে আসলাম। কিন্তু মনটা আমার স্থির রইল না। নিচের তলায় গিয়ে ভদ্রমহিলার সঙ্গে এটা ওটা কথা বলতে বলতে হুট করেই উপর তলায় কে ভাড়া থাকতো সেটা জানতে চাইলেই ভদ্রমহিলা কেমন যেন বড় বড় চোখ করে তাকালো আমার দিকে। প্রথম দিকটায় বলতে না চাইলেও পরে অনেক জোরাজুরি করার পর তিনি যা বললেন তা ঠিক এমন: আমি এখানে আসার আগে ওপরতলার তিনটে ঘরে কয়েকজন মেয়ে থাকত, সবাই কলেজ ছাত্রী। প্রথম দিকটায় ভালোই চলছিল সব কিছু, কিন্তু হঠাৎই তাদের মধ্যে একটা ঝামেলা দেখা যায়। সেটা আর কিছুই নয়, আর তাদের সেই ঝামেলা কেবল একটা মেয়েরই সঙ্গে। মেয়েটার নাম কেয়া। পরিবার বলতে কেউই ছিল না। এখানেই একটা শপিং মলে সেলসম্যানের কাজ করত। দেখতে যেমন সুন্দর, চুলগুলো তেমনই লম্বা। যে কোনো মেয়ে তার চুল দেখলে হিংসে মরবে, এমন একটা অবস্থা। কিন্তু শেষমেশ সেই চুলগুলোই হলো ঝামেলার কারণ। হঠাৎই নাকি মেয়েটার চুল পড়তে শুরু করলো, আর সেটাও স্বাভাবিকভাবে নয়। এমন একটা সময় আসলো যে সবখানেই চুল। সবাই বাধ্য হয়ে কেয়া নামের মেয়েটাকে একাই একটা ঘরে পাঠিয়ে দেয়। হুট করে শোনা যায় মেয়েটা নাকি ক্যান্সার ছিল, আর সেই কারণেই মাথার সব চুল পড়ে ছয়লাপ অবস্থা।
বাকিরা এটা জানার পর মেয়েটার সঙ্গে আর মিশতে চাইত না, সবাই তাকে এড়িয়ে চলত, আর হাসাহাসি তো চলতই। আর এই সব কিছু সহ্য করতে পারল না মেয়েটা। একদিন ঘরের দরজা খুলছে না দেখে বাকি মেয়েগুলো দেখার জন্য জানলা দিয়ে দেখে মেয়েটা বিছানায় শুয়ে রয়েছে। এরপর সারা দিনেও যখন মেয়েটা ঘরের বাইরে আসলো না, তখন সবার মনে খানিকটা সন্দেহ দেখা দিল। একটা মানুষ একইভাবে সারা দিন কেন শুয়ে থাকবে? সবাই মিলে দরজা ভেঙে ভেতরে ঢুকে যেই দৃশ্য দেখল, তাতে সবাই হতবাক। শরীরটা এরই মধ্যে ফুলে উঠেছে, মুখ দিয়ে গড়িয়ে পড়া ফেনাগুলো শুকিয়ে গেছে। সবার বুঝতে এক ফোঁটাও অসুবিধা হলো না যে মেয়েটা আত্মহত্যা করেছে। এই ঘটনাটা সেই সময় বড্ড হইচই ফেলে দিয়েছিল। বাকি মেয়েগুলো সেই ঘটনার পর আরও কিছুদিন থাকে সেখানে, কিন্তু বেশি দিন থাকতে পারেনি, কারণ তারা দেখত হাজারবার পরিষ্কার করার পরেও সারা ঘরে, সারা বাথরুমে, কখনো কখনো খাবারে চুল পড়ে থাকত। তারপর তারা সবাই চলে যায় আর বলে যায় মেয়েটার আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায়। বুঝলাম, মেয়েটির যখন চুল পড়া শুরু হয়েছিল তখনই ওইসব চুলের প্রসাধনী ব্যবহার করা শুরু করেছিল সে, যার সবগুলো সে শেষ করতে পারেনি। তার আগেই সে মারা যায়। কিন্তু প্রশ্ন একটাই, আমি তো তাকে চিনতাম না, তাহলে সত্যিই যদি কেয়ার আত্মা এখানে ঘুরে বেড়ায়, তাহলে আমার চুল কেন? আর তখনই আমার মনে পড়ে গেল, আমারও তো কোমর পর্যন্ত চুল ছিল, আর চুলই ছিল আমার অহংকার। আচ্ছা, তবে কি মেয়েটার আত্মা তাদের ঘৃণা করে যাদের মাথায় সুন্দর চুল রয়েছে?
এই প্রশ্নের উত্তর আমি আজও পাইনি। এই সব কিছু শোনার পরে সত্যি বলতে কি মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করছিল, কিন্তু উপায় কি? কয়েকটা দিন অন্তত থাকতেই হবে। তাছাড়া মেয়েটা তো আমার কোনো ক্ষতি করেনি। ক্ষতি করেনি বলতে চুলের বিষয়টা ছাড়া আর কোনো ক্ষতি তো সে আমার করেনি। এই ভেবে মনে একটা সাহস আনার চেষ্টা করলাম। তবু ঘটনাটা শোনার পর শরীর যেন কেমন ছমছম করতে লাগল। ভূতে বিশ্বাস ছিল না কখনোই, কিন্তু আমার সঙ্গে যা ঘটেছে সেই সব কিছু তো একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আর ঘটনাটা ঘটল তার ঠিক কয়েকদিন পরেই। রাতের বেলায় ঘুমিয়ে আছি, হঠাৎই রুমে কিছু একটা পড়ার শব্দ পেলাম, আর তাতেই আমি লাফ দিয়ে উঠলাম। লাইটের সুইচটা আমার বিছানার সাথেই লাগানো ছিল, আর লাইটটা জ্বালাতেই যা দেখলাম, টেবিলের উপরে রাখা আয়নাটা মেঝেতে পড়ে গিয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে অসাবধানতায় পা কেটে যেতে পারে এইটা ভেবে ভাঙা টুকরোগুলো কুড়িয়ে নিতেই বড় কাচের টুকরোটাতে নিজের মুখটা দেখে ভয়ে আমি আঁতকে উঠলাম। এ কি, আমার মাথার চুলগুলো কেউ কাঁচি দিয়ে একেবারে এলোমেলো করে কেটে দিয়েছে। তৎক্ষণাৎ বিছানার দিকে তাকাতেই আমার শরীরের রক্ত একেবারে জল হয়ে যাওয়ার মতো হলো। কাটা চুলগুলো বালিশের পাশে এলোমেলো করে ফেলে রাখা হয়েছে, আর তার ঠিক পাশেই একটা কাঁচি, যেই কাঁচিটা আমি কাগজ কাটার জন্য রাখি টেবিলের উপরে। রাতে আর ঘুম হলো না। রাতটা কাটল ভয়ে ভয়ে। পরদিন সকালেই আমি গ্রামে ফিরে আসি। বাবা মা আমার সব কথা শুনে আর আমার অবস্থা দেখে আমাকে আর পাঠাতে সাহস পেল না। এরপর আমার দিদির সেই ননদ হোস্টেলের একটা সিট ফাঁকা হলে সেখানে চলে যায়। কয়েক মাসের মধ্যে তার চুলগুলো আবার বড় হয়ে যায় ঠিকই, কিন্তু আগে ঠিক যেমনটা ছিল তেমনটা আর হয়নি। এরপর আরও কয়েকবার সেই বাড়িটা দেখতে গিয়েছিল সে।
কিন্তু ততদিনে বাড়িটা ভেঙে বিল্ডিং তৈরি হয়ে যায়। সত্যিই কি আত্মারা এমন করে? প্রশ্নটা আমাদের মনেও রইল, কিন্তু আমরা আর সেসব নিয়ে আলোচনা করব না। আর হ্যাঁ, ভালো কথা, আপনাদের কাছেও যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে পাঠান না আমাদের। আমাদেরকে পাঠাবেন Bhoutik studio submit at the rate Gmail dot com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হল W W W dot Facebook dot com slash Bhoutik studio zero seven. ঘটনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে আরও একটি হাড় হিম করা এপিসোড নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে।